আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এজিদের বাহিনী বা শামী বাহিনী বা সিরিয়ার বাহিনী, সিরিয়ান বাহিনীকে যখন মদিনায় পাঠানো হলো তখন সিরিয়ার বাহিনীর সদস্যরা মদিনার সাহাবীদের সাথে কেমন ব্যবহার করেছিলেন, আমরা আজকে আলোচনা করব একটি রওয়ায়াত। রওয়ায়াতটি বর্ণনা করেছেন ইমাম খলিফা বিন খাইয়াত রহিমাহুল্লাহ। খলিফা বিন খাইয়াত ইমাম ইবনে জারির আত-তাবারিরও আগের ইমাম। ইমাম ইবনে জারির আত-তাবারি তিনশো দশ হিজরিতে মারা গেছেন, আর খলিফা বিন খাইয়াত রহিমাহুল্লাহ তিনি দুইশো চল্লিশ হিজরিতে মারা গেছেন। খলিফা বিন খাইয়াত রহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেছেন, এটা একেবারে সহি রেওয়ায়াত। সেটা হচ্ছে যে আখবারনা আবু উকাইল আদ-দাওরাকি ক্বালা সামি'তু আবা নাদরাতা ইউহাদ্দিসু ক্বাল দাখালা আবু সাঈদিন আল খুদরি ইয়াউমাল হাররাতি গারান। হাররার দিনে যেদিন আক্রমণ করা হলো সেই দিন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গুহায় প্রবেশ করলেন বা আত্মগোপন করলেন। ফাদাখালা আলাইহি রাজুলুন সুম্মা খরাজা, তখন একজন ব্যক্তি সেখানে প্রবেশ করলো এবং বের হলো। ফাকাল আলী রজুলিন মিন আহলি শাম, এরপর ওই লোকটা, যে লোকটা গুহায় প্রবেশ করলো, আবু সাঈদ খুদরিকে দেখলো এবং বের হয়ে আসলো, এই লোকটা এই সিরিয়ান বাহিনীর একজন সদস্যকে বলল, আদুল্লুকা আলা রজুলিন তাকতুলুহু, আমি আপনাকে একজন ব্যক্তির সন্ধান দিচ্ছি, আপনি গিয়ে তাকে হত্যা করেন। ফালাম্মা ইনতাহা শামি ইলা বাবিল গর ওয়াকাল আলী আবি সাঈদ আফি উনুকি আবি সাঈদ আস-সাইফ উখরুজ ইলাই। এরপরে ওই সিরিয়ান বাহিনীর সদস্য তিনি কি করলেন, ওই গুহার দরজায় গিয়ে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, আর ওই সময় আবু সাঈদ খুদরির কাঁধে তলোয়ার ছিল, মানে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তলোয়ার নিয়ে রেডি ছিলেন যে আমাকে কেউ যদি মারতে আসে তাহলে আমিও যুদ্ধ করব, মারামারি করব। তো সেই বাহিনীর লোকটা তিনি বললেন যে উখরুজ ইলাই, আপনি বের হয়ে আসেন। ক্বালা লা, আবু সাঈদ খুদরি বললেন যে না, আমি বের হব না। আচ্ছা, এরপর আবু সাঈদ খুদরি তাকে বললেন যে যদি তুমি আমার কাছে আসো তাহলে আমি তোমাকে হত্যা করব। এবং এক পর্যায়ে রেওয়ায়তের শেষে হঠাৎ করে সেই সিরিয়ান বাহিনী, লম্বা রেওয়ায়ত, আমি মূল কথাটা বলি, এই সিরিয়ান বাহিনীর লোকটা আবু সাঈদ খুদরিকে চিনতে পারলেন। তিনি বললেন, ফাকালা আবু সাঈদিন আল খুদরিউ আন্তা, ফাকালা, তিনি বললেন, সিরিয়ান বাহিনীর লোকটা বলল, আবু সাঈদিন আল খুদরিউ আন্তা, আপনি কি আবু সাইদ খুদরি? কলা নাম, আবু সাইদ খুদরি রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমি আবু সাইদ খুদরি। কলা, সেই শাম বাহিনী এজিদ যাকে পাঠিয়েছিল ওয়াকিয়া হারার দিনে, তিনি বলেন, ফাস্তাগফিরলি, আপনি আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। কলা গফরল্লাহু লাক। কলা, এরপর রাবি বলেন যে আবু সাইদ খুদরি কী করলেন, তাকে দোয়া দিলেন যে আল্লাহ তোমাকে ক্ষমা করুক। খলিফা বিন খাইয়াত, তারিখে খলিফা বিন খাইয়াতে এটা আছে দুইশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠা, এর একটা আরও বিভিন্ন কিতাবে আছে আর কি, সনদ সহিহ। আমার প্রশ্ন হচ্ছে যে আবু সাইদ খুদরি রাজিয়াল্লাহ তাআলা আনহু তিনি বিখ্যাত সাহাবী ছিলেন, সিরিয়ান বাহিনী তাকে চিনতে পেরেছে, তাকে মারতে গিয়ে যখন দেখলো যে ইনি আবু সাইদ খুদরি, তখন তিনি কী করলেন, উল্টা আরও তার কাছে বলেন যে আপনি আমার জন্য ক্ষমা ক্ষমা চান, মানে আমি যে ভুল করে ফেললাম, আপনাকে যে মারতে গেলাম। তার মানে সাহাবীদেরকে সম্মান করতেন সিরিয়ান বাহিনী। এর অনেক আরও অনেক দলিল আছে যেগুলো পর্যায়ক্রমে আমরা আলোচনা করব। এখন আপনি আমাকে বলেন, আপনার এলাকায় কোন লোকটা কোথায় লুকিয়েছে এই তথ্য আমি বাইরে থেকে গিয়ে গিয়ে কখন পাবো? যখন আপনার এলাকার কোনো মানুষ ধরিয়ে দিবে। মদিনা ফজিলতময় জায়গা, মক্কা ফজিলতময় জায়গা, কিন্তু মক্কা মদিনা তো কাফের মুশরিক মুশরিকরাও ছিল। মদিনা হচ্ছে ওই এলাকা যেখানে এক মাসেরও বেশি সময় ওসমান রাজিয়াল্লাহ তাআলাকে ঘিরে ধরা হয়েছিল, তাকে হত্যা করা হয়েছে, মদিনাবাসী কিচ্ছু করে নাই। উল্টা আরও মদিনাবাসীদের মধ্য হতে কিছু মানুষ ওসমান রাজিয়াল্লাহ তাআলার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং তাকে হত্যা করেছিল। যারা হত্যা করেছিল তাদের ভিতরে মদিনা শহরেরও কিছু মানুষ ছিল। কাজে মদিনার মানুষ হলেই যে ভালো হবে এরকম কোনো গ্যারান্টি কিন্তু কোরআন হাদিসে নেই। মদিনা ফজিলতপূর্ণ জায়গা, মক্কা ফজিলতময় জায়গা, কাবা ঘর, মসজিদ নববী, এই জায়গাগুলি তো ফজিলতপূর্ণ, এর চেয়ে বড় ফজিলতপূর্ণ জায়গা আর নাই। কিন্তু সেখানে যারা থাকবে তারাই যে সবাই ফজিলতপূর্ণ হবে তার তো কোনো গ্যারান্টি নেই। বাংলাদেশে একজন ছাত্র মদিনায় পড়াশোনা করেছে, তো সে দুর্নীতি বিভিন্ন ভণ্ডামি করার কারণে তিন বছর জেল খেটেছে, মদিনার ছাত্র, পরে মক্কাতেও পড়েছে, বর্তমানে দেশে সে তার বোনের সম্পদ আত্মসাৎ করে বসে আছে। তো এরকম মানুষ তো আছে মক্কা মদিনাতেও। তো এই ঘটনাটা থেকে কি বোঝা গেল যে সিরিয়ান বাহিনী সবাইকে ধরার জন্য, সবাইকে মারার জন্য মদিনায় হামলা করেনি। শুধুমাত্র মদিনায় যারা ঝামেলা করেছিল, ফিতনা ফাসাদ করেছিল, যারা মানে বায়াত ভেঙে দিয়ে বিদ্রোহ করেছিল, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য বাহিনী পাঠানো হয়েছিল। যদি সবাইকে গণহারে হত্যা করার উদ্দেশ্য থাকতো তাহলে এই বাহিনী গুহায় ঢুকে আবু সাইদ খুদরিকে মেরে দিতেন, তিনি কিন্তু তা করেননি। তিনি যখনই চিনতে পেরেছেন যে ইনি সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি কোনো অপরাধী ব্যক্তি নন, ইনি জান্নাতি ব্যক্তি, সাহাবী, আর সাহাবী মানে জান্নাতি। তো এই ব্যক্তিকে তিনি কি করলেন, সাথে সাথে তার কাছ থেকে উল্টা আরও নিজের মাগফিরাতের জন্য ক্ষমা চাইলেন। তাহলে বোঝা যাচ্ছে যে মদিনাবাসীর কিছু মানুষ তারাই চক্রান্ত করে এই ঘটনাগুলি ঘটিয়েছিল। এজিদকে শুধুমাত্র পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বাধ্য হয়ে সেখানে সামরিক অভিযান চালাতে হয়েছিল।
আর সহিহ বুখারীতে বলা হয়েছে যে শাম বাহিনী, সিরিয়ান বাহিনী লুটতরাজ করলো, হ্যান করলো, ত্যান করলো। সহিহ বুখারীর রওয়ায়াতটা সহি, কোনো সন্দেহ নেই। তবে ওখানে আসলে লুটতরাজের কথা বলা আছে নাকি অন্য কিছুর কথা বলা আছে, এটা নিয়ে আমরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।